নমস্কার, good morning and welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো অনুষ্ঠানের পর এই প্রথম তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। প্রায় দু তিন দিন বাদ আমি আবার ভিডিও করছি। অনুষ্ঠান তো মিটে গেছে, কিন্তু আমার চুলের হাল ভীষণই খারাপ হয়ে গেছে, কারণ শ্যাম্পু আমি করছি না। আসলে একটু লেট করেই করছি, কারণ দেখো এত সুন্দর মানে চওড়া করে সিঁদুরটা পরিয়েছিল সেদিনকারে, তো সেই কারণে একটু লেট করে শ্যাম্পুটা আমি করছি। আর দেখো তার সাথে হাতের মেহেন্দির কালারটাও এবার খুব সুন্দর এসছে, মানে আমার বিয়ের থেকেও বেশি কালার এবারে এসছে। তো দিদিটা এত সুন্দর মেহেন্দিটা পরায়, তো সত্যি কথা বলতে যখনই এটা উঠতে শুরু করে হালকা হালকা খুব মনটা খারাপ হয়ে যায়। এবারও সেম হচ্ছে, মানে বিয়েটা একটু বেশি কষ্ট হচ্ছিলো, তাও এবারেও কিন্তু সেই রকমই হচ্ছে আর কি। তো তারপর ওর সাথে একটু বেরিয়েছিলাম, কয়েকটা দরকারি কাজ ছিল। আর দেখো রাস্তার আমাদের এই হাল, যেহেতু রাস্তায় ড্রেনের কাজ চলছে, তো সেই কারণে মোটামুটি সমস্ত ভাঙাচুরা এরকম রাবিশ টাবিশ ফেলা, তো কয়েকদিনের মধ্যে পিচ হয়ে যাবে, ঠিকও হয়ে যাবে, কিন্তু এখনের হাল খুব খারাপ। তো তারপর সন্ধেবেলা পুচকোর যেহেতু আজকে জন্মদিন ছিল, আজকে হচ্ছে টোয়েন্টি ডিসেম্বর, মানে আমি ভ্লগটা যেদিন বানিয়েছিলাম, তো ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দিয়েছিলাম আমাদের বাড়িতেই। তো ওকে ডেকে নিয়েছিলাম, তার সাথে ও মানে সৌরভ একটা কেক অর্ডার করে দেয় আর কি অনলাইনে। আর ও জানো মানে আস্তে আস্তে অনেক লেট করেছে, কারণ সেদিনকার এখন যেহেতু এখন বড় হচ্ছে, বন্ধুবান্ধবও বাড়ছে, তো সেই কারণে প্রচুর জায়গায় নাকি ও অনেক কেক কেটেছে, মানে পাঁচ ছটা কেক নাকি সেদিন কেটেছে রাত বারোটার থেকে। তো সেই কারণে আমাদের এখানে আসতে অনেকটা লেট করে ফেলে, তো আমরা ওর জন্য একটু ওয়েটই করছিলাম। তো যাই হোক চলো, মোটামুটি এখন সেলিব্রেশন হচ্ছে। তোমরা যারা নতুন নতুন ভ্লগ দেখছো তারা হয়তো চিনবে না ওকে, তো তাদের জন্য বলে রাখি ও হচ্ছে আমার মামাতো ননদের ছেলে। তো ও ছোটোবেলা থেকেই মানে ওর মামার সাথে ভীষণ ভালো বন্ধুত্ব, তাই মানে মামা ভাগ্নে কম বন্ধু বেশি ওরা, তাই সেই।
তুই কত জায়গায় হ্যাপি বার্থডে করলি?
বুঝলি?
সাড়ে ছটা, ছটা।
হ্যাঁ, ছটা? ও বাবা, ছাব্বিশ সালে তো ছটা, পঁচিশে সামনের বছর করতে।
একটু ওকে দে না, কি কোনটা দিবি?
হুম।
ও দাঁড়া একটু দে, একটু ফটো তুলে।
এই এটা বুবলিকে দিবি, হ্যাঁ? হুম। এইটা থাক থাক থাক, কৃষকের দিয়ে দে।
না দিচ্ছে, বুঝকো দাঁড়া দেবে, আমি কি দেবো? আমার জন্মদিন নাকি?
ইস,
ওটা
তুমি খাবে?
ওই এনে।
ফেলেছে।
হুম।
ও খাবে মিষ্টি না, সব মিষ্টি দিয়েছে প্রচুর।
চল। মা ওই নিয়ে দাও।
চলো সেলিব্রেশন কমপ্লিট করে তারপর রাতে ডিনারটাও করতে বসে পড়েছি। আর ওকে বলেছিলাম আমাদের বাড়ি থেকেই একেবারে খেয়ে দে তারপর বাড়ি যাবি। তো আজকে আমাদের মেনুতে রয়েছে রুমালি রুটি আর চিলি ফিশ, মানে আমরা ছোটো। এটা হচ্ছে নেক্সট দিনকারের ভিডিও। তো ওর এক ক্লোজ ফ্রেন্ড ওকে এই জিনিসগুলো গিফট করে ক্রিসমাস উপলক্ষে। তো ফার্স্টেই দেখাই এই ডায়েরিটা। এই ডায়েরিটা ভীষণই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি খুব একটা ডায়েরিতে লেখালেখি করি না ঠিকই, কিন্তু এই ডায়েরি কালেক্ট করতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম আছো বলো তো? অনেক সময় এরকমও হয় যে পকেট ডায়েরি যেগুলো হয় মেলাতে দেখতে পাওয়া যায়, ভীষণ সুন্দর সুন্দর হয়। তো এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। আচ্ছা চলো ডায়েরিটা তো দেখিয়ে দিলাম, এবার দেখি যে এই প্যাকেটের ভেতরে কী আছে। এটা দেখার জন্য আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। তো চলো এটাকে খোলা যাক আগে। তো এটার মধ্যে বড়দিন উপলক্ষে একটা কেক আছে, ফ্রুট কেক। আর এই যে এই জিনিসটা আমি দেখাচ্ছি, এটাকে কাইন্ড অফ একটা কিছু কেক বলে, তবে আমরা বাংলা ভাষায় বলতাম ফুলুরি। আর ওটার সাথে কয়েকটা বেকারি বিস্কুট রয়েছে আর দুটো কমলা লেবু। তবে এই যে এই প্যাকেটটা আমি দেখাচ্ছিলাম আর সৌরভের সাথে গল্প করছিলাম, আমার মনার দোকানে প্রচুর এইরকম এই ক্রিসমাসের টাইমটা প্রচুর কেক ওনার কাস্টমাররা দিয়ে যেত। তো আমরা প্রচুর এই ফ্রুট কেকগুলো ভালোবাসতাম খেতে। এখন খুব একটা কমে গেছে, খুব একটা কেউ এখন আর দেয় না। তবে সেই সময়টা মানে আমরা অধীর আগ্রহে বসতে থাকতাম কখন মনা দোকান থেকে আসবে আর এরকম সুন্দর সুন্দর কেক নিয়ে আসবে, এইগুলো নিয়ে আসবে। এর সাথে সাথে কিন্তু একটা ক্যালেন্ডারও দিয়েছিল নিউ ইয়ারের। আর ক্যালেন্ডারটা খুব ভালো যে ইংলিশ বাংলা দুটোই আছে আর প্রত্যেকটা ওকেশনও মেনশন করা আছে। আর এই ধরনের ক্যালেন্ডারগুলো আমার প্রচণ্ড পছন্দ হয়, তাতে কি কষ্ট করতে হয় না। কিছু কিছু ক্যালেন্ডার আছে যেটা বাংলাটা ঠিকঠাক দেখা যায় না, আবার বাংলাটার মধ্যে আবার ইংলিশটা ঠিকঠাক দেখা যায় না। তো এটা অনেক দিন ধরে আমাদের অ্যানিভার্সারিতে পাওয়া গিফটগুলো, তার সাথে আমার বাবা মা যে তত্ত্বগুলো পাঠিয়েছিল সেই জিনিসগুলো একসাথে করে মানে ছোটো ঘরটা প্রচণ্ড মেসি হয়েছিল, তো সেই ঘরটাকে আজকে ঠিকঠাক করে রাখা হয়েছে। আর যে জিনিসগুলো পেয়েছিলাম সেগুলোকে মানে যেখানে যেখানে যা রাখবো সবটা ঠিকঠাক করে গুছিয়ে রেখেছি আমরা দুজন মিলে। এরই সাথে ঘরের কয়েকটা জিনিস দরকার ছিল, তো সেগুলোতেও জেপ্টোতে অর্ডার করে দিয়েছিল। আর তার সাথে সাথে মুগু মুগুটাও অর্ডার করেছি। অনেক দিন বাদ আমি আবার এই মুগু মুগুটা খাবার, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আমি জানি না তোমাদের কার কার ভালো লাগে, তবে মগু মুগুর এই লিচি ফ্লেভারটা কিন্তু দারুণ খেতে হয়। মানে আমি ওকে তাই বলছিলাম এটা আমার ভীষণ পছন্দ। আর অজান্তে দেখবে কোনো একটা আনএক্সপেক্টেড কিছু তুমি যদি পেয়ে যাও তাহলে সেটার থেকে মজা আর কিছু হয় না। আমার খুব মজা লেগেছে ব্যাপারটা। আর তার সাথে যেহেতু অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, তো একটা অ্যামাউন্টের ওপরে একটা গিফট ছিল। আর যেহেতু সামনে ক্রিসমাস, তাই ক্রিসমাস স্পেশাল এই গিফট বক্সটা আমাদেরকে ওরা পাঠায় আর কি। আর আজকে যে জিনিসগুলো মেন দরকার ছিল সেটা হচ্ছে ঝর্ণা ঘি, মানে ঘি বাড়িতে ছিল না, তাই জন্য একটা ঘি অর্ডার করেছিল। তার সাথে বর্নভিটাও ও খায় আর কি, মানে সকালবেলা ও ব্রেকফাস্টে মাঝে মধ্যেই বর্নভিটা খেয়ে অফিস চলে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য এটাও নিয়ে নিয়েছে। তার সাথে সাদা তেল নিয়েছিল দু প্যাকেট। আর তার সাথে মানে চুটুর পুটুর, মানে হয় না কিছু কাজের জিনিস আছে কিছু অকাজের জিনিস আছে, মানে যেটা না লাগলেও চলে সেই রকম কিছু জিনিস নিয়েছে। আর এইখানে যেই কর্নের প্যাকেটটা দেখছো, এটা অলরেডি ঘরে একটা পড়ে আছে, ও জানে না, সেই না জানাতে অর্ডার করে দিয়েছে। এখন আনার পর আমি বলছি এ বাবা এটা তো ঘরে একটা রয়েছে, তো কী করা যাবে, ফ্রিজে রাখলে কিছু হয় না, ডিপ ফ্রিজে রাখলে মেনলি। আর একটা ছোটো বাটারও অর্ডার করেছে। আর তার সাথে দেখো ওই গিফট বক্সটার মধ্যে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে আমার তো মেন অ্যাট্রাকশন, আমি বেশি খুশি হয়ে গেছিলাম এই মামাআর্থের এই বডি লোশনটা দেখে। এটা সানস্ক্রিনের একটা বডি লোশন, আমার খুব পছন্দ হয়েছে। আমি তো বলছি এটা আমিই নেবো।
দেখিয়ে দিয়েছিলাম যে কী কী গিফট। এটা আসলে কত টাকার ওপরে পেয়েছো?
হাজার টাকার।
হাজার টাকার কেনাকাটা করা হয়েছে ব্লিঙ্কিট থেকে, তো সেখান থেকে এই একটা, মানে যেহেতু ক্রিসমাস সামনেই, তো সেই জন্য এটা একটা ফ্রি গিফট দিয়েছে। আমি আশা করেছিলাম হয়তো কেক দেবে, কারণ ক্রিসমাস মানেই কেক, তো তার জায়গায় এই এত রকমের মশলা দিয়েছে। আর এই যে একটা চুলের কালার করার জন্য দিয়েছে, এটা বাবা ছেলে যেই দিক না কেন দেবে। বাট এইটা আমার খুব পছন্দ হয়েছে, মামাআর্থের উপটান সানস্ক্রিন বডি লোশন।
ছেলে।
বলো কার না পছন্দ হবে যদি ফ্রিতে পাওয়া যায় হাজার টাকার সাথে। এটার দাম কত জানো? Three ninety nine. হয়তো ব্লিঙ্কিট থেকে নিলে হয়তো ডিসকাউন্টে দিত, তাই না? ডিসকাউন্ট হয়তো কিছু থাকতো।
তিনশো টাকা, আড়াইশো টাকা, তার বেশি তো দেবে না।
হুম, কিন্তু সেইটা তো দিতে হলো না, এইটা আমি পুরো this is mine. চলো, আর এইগুলো তো আমাদের তত্ত্বের কিছু ছিল, মানে মা বাবা যে নিয়ে এসেছিলো সেদিনকারে, কয়েকটা খাওয়া রয়েছে আর তিনটে বেঁচে রয়েছে, তার সাথে এইগুলোও অ্যাড হয়ে গেল। আর আমাদের বাড়িতে সাদা তেল প্রচুর লাগে ভাই, কারণ বেশিরভাগ রান্নাই আমাদের সাদা তেলে খাওয়া হয়। তারপর আমাদের বাড়িতে যেহেতু একটু মানে তেলে ভাজাটা বেশি চলে, যেমন লুচি পরোটা, তারপর ভাজা ভুজি, এই সমস্ত জিনিসগুলো বেশি চলে, তাই তেল মানে আমরা কোলাতে পারি না, আমাদের লিটার লিটার তেল শেষ হয়ে যায়। তো চলো এই ছোটোখাটো বাজারঘাট হলো। এখানে।